পাহাড়ের গায়ে ছোট্ট একটা গাঁ, স্লেট পাথরের ছাউনি দেওয়া বেশ কয়েকটা কুঁড়ে ঘর। অদূরে ঝর্ণার ধারা ঝরছে ঝিরঝির ধারায়। চারিদিকে পাহাড়ের বেষ্টন, গাছপালার সবুজ আভা, আকাশের নীলিমা, সব মিলিয়ে শান্তি শান্তি, <laughs> শুধুই শান্তি। এমন এক গাঁয়ে এলো অশান্তি, বাইরে থেকে নয়, গোরস্থান থেকে। রোমহর্ষক সেই কাহিনী যে শুনল তারই দাঁতে দাঁত লাগল। কেউ কেউ গাঁ ছেড়ে চম্পট দেবে কিনা ভাবতে থাকল। সন্ধে হলেই আগল পড়ল দরজায় দরজায়। অব্যাহত রইল কিন্তু নিশীথ রাতের সেই আতঙ্ক। রাত যখন নিশুতি, অমাবস্যায় নিশ্ছিদ্র, তমিশ্রায় চরাচর আবৃত, ঠিক তখন বেরিয়ে আসত সে, যেন উঠে আসত নরক থেকে, সঙ্গে অনাহত মৃত্যুর পরোয়ানা। প্রতি অমাবস্যায় ঘটতে লাগল এই একই কাণ্ড। প্রতি অমাবস্যায় কৃমিকীটের মতো বিসর্পিল ভঙ্গিমায় বেরিয়ে আসতে লাগল সেই শ্বেত বিভীষিকা। প্রতি অমাবস্যায় হাহাকার উঠতে লাগল এক একটি কুঁড়ে ঘর থেকে। গ্রামের নাম নাইবা বললাম, মহীশূরের এক পার্বত্য অঞ্চলে কাবেরী নদীর পাশে এমন অনেক গ্রাম রয়েছে। খ্রিস্টান মিশনারিজদের দৌলতে এখানকার সব বাসিন্দারাই প্রভু যিশুর উপাসক। ছোট ছোট গাঁয়ের মধ্যে ছোট গির্জা, প্রকৃতির আলয়ে যেন শান্তির ক্ষুদ্র নীড়। যে গাঁয়ের কথা বলছি সেখানেও ঘরে ঘরে জ্বলে যিশুর ছবি। দিনের বেলা পুরুষেরা পাহাড়ের স্লেট পাথর কেটে বেচে আসে শহরের বাজারে। দিনের শেষে ঝর্ণার ধারে বসে শুরু হয় এর আড্ডা। আব্রাহাম, হ্যাঁ আব্রাহাম, আব্রাহাম একাই আসর মাতিয়ে রাখত প্রতিদিন। হাসি খুশি দুরন্ত স্বভাব তার। কথা বলতে বলতে গান গেয়ে ওঠা এবং গানের সুরে তাল দিয়ে নেচে ওঠা তার স্বভাব। আব্রাহাম না থাকলে তাই আসর জমে না। সেদিন কিন্তু দলছাড়া হয়ে বসেছিল আব্রাহাম। উদাস চোখে চেয়েছিল দূর গোরস্থানের দিকে। মাত্র দুদিন আগে ওর প্রাণপ্রিয় বন্ধু পিটার সমাহিত হয়েছে ওখানে।
পিটার আব্রাহামের বন্ধুত্ব যারা দেখেছে তারাই অবাক হয়েছে। হ্যাঁ, কেউ কেউ ঠাট্টা করে বলতো, শ্যামদেশের যমজ নাকি রে তোরা, একটু আধটু ছাড়াছাড়ি না হলে চলে কি? অষ্টপ্রহর গায়ে গা দিয়ে থাকিস কি করে? পিটার আব্রাহাম কর্ণপাত করত না এসব কোনো কথায়। একেবারে হরিহর আত্মার মতোই দুটিতে ভোর থেকে রাত পর্যন্ত থাকত একসাথে। কাজকর্ম, বাজারহাট, হাসি ঠাট্টা সবই জুটি বেঁধে করা চাই ওদের। সেই জুটি হঠাৎই গেল ভেঙে। পাহাড়ে পাথর কাটতে গিয়ে জায়গা নিয়ে বচসা হলো মাইকেল আর তার দলবলের সঙ্গে। রকচটা পিটার গাঁইতি তুলে তেড়ে গেল মাইকেলের দিকে। জনাদশেক জোয়ান এসে দৌড়ে পিটারকে না ধরলে সেদিন নির্ঘাত খুন হয়ে যেত মাইকেল। আব্রাহাম একা দাঁড়িয়েছিল সেদিন বন্ধু পিটারের পক্ষে। মনের দিক থেকে সায় ছিল না, তবুও দাঁড়িয়েছিল। পিটার যে ওর প্রাণপ্রিয় বন্ধু। মাইকেলের দলবল থেকে আব্রাহামই পিটারকে আড়াল করে নামিয়ে নিয়ে আসছিল পাকদণ্ডি বেয়ে। দুর্ঘটনাটা ঘটল ঠিক সেই সময়। পা পিছলে গেল পিটারের। পাহাড় যেখানে হঠাৎ ঢালু হয়ে অনেকটা নেমে গিয়েছে এবং খাদের ধার বরাবর গিয়ে ফের বাঁক নিয়েছে ডান দিকে, ঠিক সেইখানে যেন শুকনো ডাঙায় আছাড় খেল পিটার। একেই বলে নিয়তি। নিয়তির মার বড় দুর্বার। কতদিন কতবার ওই পথ দিয়ে আসা যাওয়া করেছে পিটার, কোনোদিন কিচ্ছু হয়নি। হলো সেই দিন, শেষের সেই দিন। পা পিছলে শটান খাদের ধারে হড়কে নেমে গেল পিটার এবং সামলানোর আগেই ছিটকে গেল শূন্যে। হাড় গোড় গুঁড়িয়ে গিয়েছিল অত উঁচু থেকে পড়ার কারণে। প্রিয় বন্ধুর সেই অবস্থা কিছুতেই মন থেকে মুছতে পারছিল না আব্রাহাম। আনমনা হয়ে তাই বসেছিল সেদিন অদূরে টিলার ঝোপের মধ্যে। সন্ধে হল, আড্ডা ভাঙল। আব্রাহামের বিষাদ মাখা মুখের দিকে তাকিয়ে একে একে সবাই ফিরে গেল যে যার ঘরে। একা বসে রইল আব্রাহাম। মনের মধ্যে কত স্মৃতি, কত ভাবনা, কত কান্না, কত হাসি ভিড় করে এলো। কিন্তু কাঁদতে পারল না আব্রাহাম। পাথর হয়ে শুধু চেয়ে রইল গোরস্থানের দিকে। আরো রাত হল। আব্রাহাম আর বসে থাকতে পারল না। উঠে দাঁড়ালো আচ্ছন্নের মতো। পায়ে পায়ে এগুলো গোরস্থানের দিকে। পিটার যে ওইখানে শুয়ে আছে শেষ শয্যায়, পিটার, পিটার, আমি আসছি, আমি আসছি বন্ধু পিটার। আপন মনে বিড়বিড় করতে করতে দৌড়ালো আব্রাহাম। ওই তো, ওই তো গোরস্থান। অমাবস্যার অন্ধকারে চোখ চলে না বেশি দূরে, কিন্তু ওই তো দেখা যাচ্ছে পিটারের কবর। পিটার, পিটার, আমি এসেছি, আমি এসেছি পিটার। এতক্ষণ পরে অবরুদ্ধ আবেগে হুঁপিয়ে উঠল আব্রাহাম। ঝোপের আড়ালে বসে কতক্ষণ কেঁদেছিল আব্রাহাম তাও জানে না। কতদিনের কত কথা, কত মেলামেশার সুখ স্মৃতি ভিড় করে এসেছিল বেদনার টনটনে বুকটার মধ্যে, সে হিসেবও নেই আব্রাহামের। শুধু মনে আছে রাত যখন আরো গভীর হয়েছে, যখন নিঝুম নিস্তব্ধ গোরস্থানে ঝিঁঝির ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না, ঠিক তখন পিটারের কবরের দিকে তাকিয়ে অদ্ভুত একটা ঘটনা দেখেছিল সে। একটা সাদা মূর্তি, একটা সাদা মূর্তি দুলছে কবরের ওপর। অমাবস্যার অন্ধকারে প্রথমে বোঝা যাচ্ছিল না জিনিসটা আসলে কি। ভালো করে ঠাউর করার পর বস্তুটার আসল চেহারা দেখে আঁতকে উঠল আব্রাহাম। সাদা কাপড় পরা একটা মূর্তি উঠে আসছে কবর ফুঁড়ে। হাঁ করে সেদিকে তাকিয়েছিল আব্রাহাম। এ কি অসম্ভব দৃশ্য দেখছে সে! কবরটা পিটারের, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু পিটারের কফিন থেকে ও কি, ও কি উঠে আসছে মাটির উপর? নেহাত ডাকাবুকো বলেই হার্টফেল করেনি আব্রাহাম। মহা ডানপিটে বলেই গোঁ গোঁ করে চেঁচিয়ে উঠে চম্পট দেয়নি তল্লাট ছেড়ে, শুধু চেয়ে থেকেছে আড়ষ্ট দেহে। কবর ছেড়ে বেরিয়ে গেল গোরস্থানের বাইরের দিকে। মন্ত্রমুগ্ধের মতন চেয়ে রইল আব্রাহাম। দেখল জমাট বাঁধা সাদা কুয়াশার মতো মৃত্যুর জগৎ থেকে আবির্ভূত সেই প্রেত মূর্তি গোরস্থানের গেট পেরোনোর সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল বাতাসে। সম্বিত ফিরে পেল আব্রাহাম। কপালে হাত বুলিয়ে টের পেল কালঘাম ছুটেছে ওই কয়েক মিনিটের মধ্যেই। অসম্ভব উত্তাল হয়েছে তার হৃৎপিণ্ড, বুঝি ফেটে বেরিয়ে আসতে চাইছে পাঁজরার খাঁচা ছেড়ে। টলতে টলতে ঘরে ফিরে এলো। মহাচ্ছন্নের মতন শুয়ে পড়ল বিছানায়। সকালবেলা ঘুম ভাঙল কান্নার রোলে। পাশের বাড়িতে কে যেন মারা গেছে। পড়ি কি মরি করে ছুটল আব্রাহাম। গিয়ে দেখল মাইকেল বিছানায় পড়ে।
পড়ে রয়েছে ওর রক্তশূন্য দেহ। মাইকেল মারা গেছে, যেন মাইকেলের দেহের সমস্ত রক্ত কেউ চুষে নিয়েছে। চেনা যাচ্ছিল না ভ্যাটভ্যাটে সাদা নিষ্প্রাণ দেহটাকে। পলকহীন চোখে চেয়ে রইল আব্রাহাম। চোখের সামনে ভেসে ওঠে পর পর কয়েকটি দৃশ্য। পাহাড়ের ওপর মাইকেলের সঙ্গে পিটারের মারামারি, পিটারের অপঘাত মৃত্যু, প্রেত মূর্তি উঠে আসছে পিটারের কবর থেকে, তারপরেই মাইকেলের মৃত্যু। মৃত্যুটাও স্বাভাবিক নয়। কে কে এই সাদা প্রেত মূর্তি? কেনই বা এলো, গেলই বা কোথায়? কাউকে কিছুই বলতে পারল না আব্রাহাম। সারা দিন কাটল অস্থির চঞ্চলতার মধ্যে। অবশেষে এলো রাত্রি। গুটি গুটি পায়ে কবরখানায় এসে আবার হাজির হল আব্রাহাম। গত রাতের সেই ঝোপটির মধ্যে বসে পলকহীন চোখে চেয়ে রইল কবরের দিকে, কিন্তু বৃথা প্রতীক্ষা। রাত ভোর হল, কিন্তু কবর ফুঁড়ে আবির্ভূত হল না সেই বিচিত্র প্রেতচ্ছায়া। আরো অনেক রাত কবরখানায় কাটালো আব্রাহাম। দেখতে পেল না পরলোক থেকে আসা সেই আগন্তুককে। এলো আরেকটি অমাবস্যা। সেই রাতেও কবরখানায় হাজির রইল আব্রাহাম। ওর মন বলছিল অমাবস্যার নিশ্ছিদ্র অমানিসার সাথে নিশ্চয়ই কোনো যোগসূত্র আছে ওই আতঙ্কের। তাই ওঁত পেতে বসে রইল ঝোপের মধ্যে। বসে থাকতে থাকতে চমকে উঠল এক সময়। সে এসেছে। কবরের মাথায় আবার দেখা দিয়েছে মেঘলা আভাস। আবার দৃশ্যমান হচ্ছে নরক থেকে আবির্ভূত সাদা রঙের সেই ভয়াল প্রেত মূর্তি। গেটের বাইরে গিয়ে আবার মিলিয়ে গেল শূন্যে। পরের দিন সকালে কান্নার রোল উঠল গাঁয়ের আরেকটি কুটিরে। গোমেজ মারা গেছে। সারা শরীরের রক্ত যেন উধাও হয়ে গেছে তার রাতারাতি। বিবর্ণ বিকৃত সেই গোমেজের মুখের দিকে তাকানো যায় না। গোমেজ মাইকেলেরই বন্ধু ছিল। যে 10 জন পাহাড়ের ওপর মারপিটের সময় ধস্তাধস্তি করেছিল পিটারের সঙ্গে, গোমেজ তাদের একজন। পরের অমাবস্যাতেও ঘটল সেই একই কাণ্ড।
কবরখানা থেকে নিষ্ক্রান্ত হল শ্বেত বিভীষিকা। আর একজনের নিরক্ত নিষ্প্রাণ দেহ পাওয়া গেল পরদিন সকালে। সেই 10 জনের আর একজনকে মৃত্যুর ওপার থেকে এসে ছিনিয়ে নিয়ে গেল আব্রাহামের বন্ধু পিটার। আব্রাহাম আর সইতে পারল না, কাউকে কিচ্ছু সে বলল না। সেই দিনই দুপুরে রোদে গাঁইতি নিয়ে হানা দিল কবরখানায়। পিটারের কবর খুঁড়ে টেনে তুলে আনল কফিন। ডালা ভেঙে বিস্ফোরিত চোখে চেয়ে রইল গলিত ও বিকৃত সেই দেহের দিকে। তার সঙ্গে তার বন্ধু পিটারের কোনো সাদৃশ্য খুঁজে পেল না আব্রাহাম। প্রস্তুত হয়েই এসেছিল আব্রাহাম। পেট্রোল দিয়ে পুড়িয়ে দিল পুরো কফিনটা, আগুন জ্বেলে দিল। তারপরে ছাইয়ের স্তূপ ভাসিয়ে দিয়ে এলো নদীর জলে। না, তারপর থেকে আর কোনোদিন দেখা যায়নি নরক থেকে উঠে আসা সেই রক্ত পিশাচ, সেই শ্বেত বিভীষিকাকে।